চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের খেলা শেষ। সেমিফাইনালে কোন চার দল খেলবে সেটিও নিশ্চিত হয়ে গিয়েছে আগেই। কিন্তু কে কার বিরুদ্ধে খেলবে তা জানার জন্য অপেক্ষা করতে হলো গতকাল পর্যন্ত। দুবাইয়ে মুখোমুখি লড়াইয়ে নিউজিল্যান্ডকে হারিয়েছে ভারত, আর তাতে নিশ্চিত হয়েছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লাইন আপ। গ্রুপ পর্বে অপরাজিত থাকা ভারত এ গ্রুপে শীর্ষে আছে, দ্বিতীয় স্থানে NEW ZEALAND, আর বি গ্রুপে সবার উপরে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় স্থানে AUSTRALIA. নিয়ম অনুযায়ী ভারতের সেমিফাইনাল AUSTRALIA র বিপক্ষে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে ম্যাচটি। পরদিন 5 তারিখ লাহোরে হবে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মধ্যকার সেমিফাইনাল। 4 তারিখের ম্যাচে ভারত জয় পেলে আগামী 9 তারিখে ফাইনাল হবে দুবাইয়ে, আর ভারত হারলে AUSTRALIA চলে আসবে PAKISTAN এ। 9 তারিখের ফাইনাল হবে লাহোরে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি PAKISTAN পর্বে দুটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। এছাড়া আরও কয়েকটি ম্যাচে বৃষ্টির ঘনঘটা ছিল। অনেকেরই প্রশ্ন জাগছে, সেমিফাইনালের লড়াইয়ে বেরসিক বৃষ্টি হানা দিলে ম্যাচের ভাগ্য কিভাবে নির্ধারিত হবে। বিশেষ করে একটি সেমিফাইনাল যেহেতু PAKISTAN এ হচ্ছে, স্বস্তির খবর হচ্ছে শেষ চারের লড়াইয়ের জন্য রিজার্ভ ডে থাকছে। 4 মার্চ নির্ধারিত দিনে প্রথম সেমিফাইনাল মাঠে না গড়ালে পরদিন রিজার্ভ ডেতে খেলা হবে। দ্বিতীয় সেমিফাইনালেও রিজার্ভ ডে থাকছে। এছাড়া আগামী 9 মার্চের শিরোপা নির্ধারণী ম্যাচেও একদিন রিজার্ভ ডে রাখা হয়েছে।